ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। গুড মর্নিং, একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। আশা করি প্রত্যেকে তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে সকাল সকাল স্নান করে পুজো দিয়ে দিলাম। বাইরে সকালবেলা বৃষ্টি হচ্ছিল, তো বৃষ্টি ভিজে গিয়েছিলাম ফুল তুলতে, সেই জন্য একেবারে স্নান করে পুজোটা দিয়ে নিলাম। এখন একটু বৃষ্টিটা বন্ধ হয়েছে, তাই জানলা খুলে দিলাম। আর এখানে বিছানাপত্র তুলে নেওয়া হয়েছে। আজকে খাবারটা বেশ জমে যাবে বুঝলি। আম মুড়িটা খুব ভালো। তুই খাবি? খাবি না? বাড়ির সামনে দিয়ে সবজি গাড়ি যাচ্ছিল, তাই একটু সবজির মধ্যে বেগুন আর একটু উচ্ছে রাখলাম।
তো আজকে রান্না হচ্ছে ভাত, এখানে ডাল, উচ্ছে ভাজা, আর এখানে একটু বেগুনির মতো করেছে। তো আমারটা হয়ে গেছে খাওয়া, গরম গরম নামিয়েছি আর আমি একটা তুলে খেয়ে নিয়েছি। তো এই হচ্ছে রান্নাবান্না। আজকে বাবা বলেছে যে বেশি রান্নাবান্না করার দরকার নেই, তো এই হচ্ছে আমরা খাবো দুপুরবেলা, হয়ে যাবে। আর টমেটো দিয়ে ডাল করেছে। আর আমার মাতাশ্রী এখানে। আর এই যে সব জামা কাপড় ঝুলছে, সব জামা কাপড়ই বাবার, আমাদের কোনো জামা কাপড় নেই।
দেখো না সব কাঁচা। বাবা এখন কি করবে, এবেলা ওবেলা ভরায় জামা কাপড়, ওই জন্য ওগুলো তো কাচতেই হয়, তাই না?
হ্যাঁ,
ওই জন্য তাও এখনো অল্প দু একটা রয়েছে, কাঁচা হয়নি। হ্যাঁ, ওটা এই যে এখন এসেছে, এখন স্নান করলো, এখন ওই স্নানের জামা কাপড় আবার কাঁচা, এটা রয়ে গেছে, এখনো কাচিনি। তো রান্না হয়ে গেছে, এখন পায়েলের বাবাকে খেতে দিয়ে দেবো। আজকে একটু তাড়াতাড়ি এসেছে অন্যান্য দিনের থেকে। আর বৃষ্টিটা একটু এখন ধরেছে গো, বেশ ভালো লাগছে, অনেকক্ষণই ধরেছে। ভাবছি আবার ভাবছি বাইরে জামা কাপড় দেবো, আবার যদি বৃষ্টি আসে।
আবার নামবে।
আমার জামা কাপড় দেখি বোধহয় বৃষ্টি আসে না রে।
ও যখনই তুমি শেফে মানে তুমি কোনো কাজের জিনিস করবে আর তখনই বৃষ্টি নামবে, তুমি বাইরে বেরোবে তখনই বৃষ্টি নামবে, তুমি যখনই কিছু করবে না।
আমার কাকিও একই কথা বলে, বলে আর মেলবো না, সব সব নাকি ঘরের মধ্যে টাঙানো থাকবে।
ও ও তোমার সাথে তোমার কাজ তোমার দিকে নজর রাখে তুমি কি করছো, ও তো ওই ফাঁকে তোমার ওর কাজ সেরে নেয়।
বৃষ্টির দিনে খাবারটা ভালোই ভালো, এই খাবারটা খারাপ, হালকা খাবারই ভালো না। কয়েকদিন ধরে যাই হোক একটু রিচ হয়েছে, রিচ বলতে আমি হালকা করেই রেঁধেছি, কিন্তু তবুও অনেকগুলো মেনু ছিল, ওই জন্য আজকে ভাবলাম একটু হালকা হালকা খাই। শনিবার আর করতে ইচ্ছা করছিল না। একদিন যদি আমাদের ছুটি থাকে না তাহলে ভালো হয় না, কিন্তু ছুটি পাওয়ার জন্য কি তাই তো রে, ছুটি নেই, ছুটি ছুটি ছুটি।
তো বাবা তুমি চুলটাকে রং করবে না নাকি এরকম সাদাই রাখবে?
এটা নিউ স্টাইল, এলআইসি ফ্রাস।
ইস, আর এই যে দাড়িটা ডাকুদের মতো দাড়ি হয়েছে,
দাড়িটা কাটতে হবে, দাড়িটা কেটে
নয় একেবারে সাদা করার নয়, এরকম কাঁচা একটু লা কালো চুল, একটু সাদা চুল।
ওটা আস্তে আস্তে হবে, এটা নিউ স্টাইল।
ও
হ্যাঁ বলো, তোমরা কেমন আছো? ভালো আছো নিশ্চয়ই? ভালো থেকো, কারণ বর্ষার দিন বৃষ্টির জল পড়লেই জ্বর হবে।
ঝড় হবে।
হুম, জ্বরকে বাঁচাতে ছাতা ব্যবহার করো, ঠিক আছে? তো আমি এখন খেতে বসে গেছি এখন।
ছাতা ব্যবহার করুন
হ্যাঁ,
হুম, বাবা এখন ছাতার অ্যাড দিচ্ছে,
তো
না, আজকে বৃষ্টির জল মাথায় পড়েছে বলেই।
আজকে বৃষ্টির জল পড়েছে, গা তো ম্যাচ ম্যাচ করছে, উচ্ছে দিয়ে ভাত খাচ্ছি।
খাও। আজকে সকাল সকালই মনটা একদম ভালো হয়ে গেছে জানো তো। কেন বলো তো? সকাল সকালই পুজো দিয়েছে মা, যেহেতু তোমার মাথায় বৃষ্টির জল পড়েছিল, আর ঠাকুরের গান, আমি তো এমনিতেও ঠাকুরের গান শুনি, আর মাও গান ধরেছে, সব মিলিয়ে একদম দুর্দান্ত শুরু হয়েছিল দিনটা। তারপরে দুপুরবেলা বাবা বাবার সাথে একটু মজা করছিলাম। সব দিন তো ওরকম হয় না, আমার আজকে ছুটির দিনও ছিল, তো সব মিলিয়ে আজকে ভীষণ ভালো দিনটা কেটেছে জানো তো। মানে মনটা একদম ফুরফুরে ছিল একদম। আর দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একটা একদম একটা টানা ঘুমও দিয়েছি, একদম একদম ফ্রেশ লাগছে একদম একদম জানো তো। আজকে দিনটা শুরুটা খুব ভালো হয়েছে। আর ঠাকুরের গান শোনা একটা, আমার মনে হয় যে সকাল সকাল যদি ঠাকুরের গান শোনা যায়, আর মা মাঝে মাঝে একটু গুনগুন করে, আজকে ঠাকুরের গান গাইছিল, তো সেটা শুনে আমার এত ভালো লেগেছে, তো তোমাদের সাথেও তো একটু শেয়ার করেছে মা। তো আর বাবার সাথে আমার তো হাসি মজাক করতে ভীষণ ভালো লাগে জানো তো। মার সাথে হয় আলোচনা হয় মার সাথে, কিন্তু বাবার সাথে মজাক করা হয়, মানে বন্ধুর মতো যেরকম বন্ধুদের সাথে মজাক করা হয় সেরকম বাবার সাথে ইয়ার্কি এরকম মারা হয়। তো যাই হোক, তো আজকে যেরকম কাটালাম সেরকমই তোমাদের সাথে তুলে ধরলাম ভিডিওটা। তো আজকের মতো এখানেই ভিডিওটা এন্ড করছি। যদি ভিডিওটার কিছু ভালো লাগে তাহলে লাইক শেয়ার করো, এবং আরেকটা ব্লগ নিয়ে কালকে আবার দেখা হবে। টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, খুব ভালো থেকো, টাটা।